নির্বাচনে অযোগ্য হবার আশঙ্কা, দ্রুত চলছে বিচার কাজ। খালেদা জিয়ার মামলার রায় আগামী কয়েক মাসের মধ্যে হয়ে যাবে। স্থায়ী কমিটির বারো জন নেতার মামলার রায় কাছাকাছি। BNP ছোট বড় প্রায় সব নেতার বিরুদ্ধেই বিচারাধীন রয়েছে অসংখ্য মামলা। অনেক মামলা স্থানান্তর করা হয়েছে বিশেষ আদালতে। রায়ের অপেক্ষায় আছে কোনো কোনো মামলা। বর্তমানে সাজা আতঙ্কে ভুগছে দলটির শতাধিক নেতা। তার মধ্যে স্থায়ী কমিটির বারো জন সদস্যের মামলার রায় ঘোষণা পর্যায়ে রয়েছে। এ নিয়ে দলের হাইকমান্ড আছে দুশ্চিন্তায়। BNP র আইনজীবীরা জানান, দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ আড়াই শতাধিক কেন্দ্রীয় নেতার বিরুদ্ধে চলছে পাঁচ হাজারেরও বেশি মামলা। সারা দেশে BNP প্রায় পাঁচ লাখ নেতাকর্মী মামলার আসামি। নিশ্চিত সাজা হতে পারে এমন কিছু ধারায় মামলাগুলো করা হয়েছে। BNP চেয়ারপারসন সহ নেতারা অভিযোগ করেছেন, সাজা দেওয়ার জন্যই তড়িঘড়ি করে মামলা শেষ করা হচ্ছে। নেতাদের নির্বাচনে অযোগ্য করে সরকার সংসদ নির্বাচন করতে চাচ্ছে। আইনজীবীরা জানান, খালেদা জিয়া দুটি মামলার বিচার প্রায় শেষ পর্যায়ে। খালেদা জিয়া ঘন ঘন আদালতে হাজিরার দিন ধার্য হওয়ায় চিন্তিত দলের নেতাকর্মীরা। প্রতি সপ্তাহে তাকে আদালতের দ্বারস্থ হতে হচ্ছে। তার বিরুদ্ধে রয়েছে পঁয়ত্রিশটি মামলা। এর মধ্যে জিয়া চ্যারিটেবল ও জিয়া অরফানেজ ট্রাস্ট মামলার বিচার প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে। সাক্ষ্যগ্রহণ শেষে যুক্তিতর্ক। ইতিমধ্যে সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমান ও ভাইস চেয়ারম্যান সাদেক হোসেন খোকার সাজা হওয়ায় আগামী নির্বাচনে তাদের অংশগ্রহণ আপিলের উপর নির্ভর করছে। তারেক রহমানকে এক মামলায় সাত বছরের সাজা দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে দেওয়া হয়েছে শতাধিক মামলা। BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে মোট ছিয়াশিটি মামলা রয়েছে। এর মধ্যে বিয়াল্লিশটিতে চার্জশিট দেওয়া হয়, অন্য তেতাল্লিশটি মামলা তদন্তাধীন। সর্বশেষ নয় জুলাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগকে নিয়ে দেওয়া বক্তব্যে মানহানির মামলা আদালতে হাজিরা দিতে যান ফখরুল। এই মামলার বিচার কাজ শুরু হয়েছে। অন্য নেতাদের মধ্যে BNP স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের ছয়টি মামলা সবকটিতে চার্জশিট, ব্যারিস্টার মওদুদ আহমেদ ষোলোটির মধ্যে নয়টিতে চার্জশিট, তরিকুল ইসলামের আটটির মধ্যে পাঁচটিতে চার্জশিট, এ কে এম আনোয়ারের তিরিশটির মধ্যে আঠারোটিতে চার্জশিট, ব্যারিস্টার রকিবুল ইসলাম মিয়ার ছাব্বিশটির মধ্যে চোদ্দটিতে চার্জশিট, মির্জা আব্বাসের তেতাল্লিশটির মধ্যে আঠাশটিতে চার্জশিট, গয়েশ্বরচন্দ্র রায়ের পঁয়ত্রিশটির মধ্যে আঠারোটিতে চার্জশিট ও আমির খসরু মাহমুদের চৌধুরীর নয়টি মামলার মধ্যে তিনটিতে চার্জশিট দেওয়া হয়েছে। BNP র ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমানের বিরুদ্ধে বর্তমানে রাজধানীর বিভিন্ন থানায় রয়েছে তেরোটি মামলা। একবার কারাভোগ করেছেন BNP র ভাইস চেয়ারম্যান শওকত মাহমুদের বিরুদ্ধে সত্তরটি মামলা। দুই হাজার পনেরো সালে গ্রেপ্তার হয়ে তিনি কারাভোগ করেছেন টানা দশ মাস দশ দিন। ভাইস চেয়ারম্যান ও গাজী সিটি কর্পোরেশনের মেয়র প্রফেসর আব্দুল মান্নান বর্তমানে তিরিশ মামলার আসামি। মেয়র হিসেবে দেড় বছর দায়িত্ব পালনের পর প্রথমবার বরখাস্ত হন তিনি। এরপর দুই দফায় কারাভোগ করেন বাইশ মাস।
ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বর্তমানে কারাবন্দী। রাজধানী সহ নোয়াখালীতে তার বিরুদ্ধে রয়েছে সত্তরটিরও বেশি মামলা। ভাইস চেয়ারম্যান ও এফবিসিসিআই এর সাবেক সভাপতি আব্দুল আওয়াল মিন্টু ওয়ান ইলেভেনের সময় বিশেষ ক্ষমতা আইনে কারাভোগ করেছেন সাড়ে পাঁচ মাস। আওয়ামী লীগ সরকারের আমলে তার বিরুদ্ধে রাজধানীর বিভিন্ন থানায় রয়েছে বাইশটি মামলা। এ প্রসঙ্গে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করে বলেন, আগামী নির্বাচনে জয়লাভ করার জন্য নীল নকশা নিয়ে অগ্রসর হচ্ছে সরকার। তারা BNP সিনিয়র নেতাদের নির্বাচন থেকে দূরে রাখতে চাচ্ছে, এই জন্য আদালতকে ব্যবহার করছে সরকার। BNP নেতাদের বিভিন্ন মামলায় দ্রুত সাজা দেওয়ার চেষ্টা করছে।
Let it go, can't nobody go. Take our bodies higher and higher.